আইডিয়াটা কিন্তু দারুণ নিয়েছে।
একদম লিখা আছে, একদম।
ঠিক আছে, আরেকটা দে।
মাঝখানটা ধরো সবাই।
পালন করছেন।
আজকে যেহেতু আমাদের রাম মন্দির উদ্বোধন হলো, সেই উপলক্ষে আমরা আজকে এই অনুষ্ঠান করলাম।
কতগুলো প্রদীপ জ্বালিয়েছেন?
যেহেতু এটা 2024 সাল, আমরা 500 বছর থেকে অপেক্ষা করছি রাম জন্মভূমি হওয়ার জন্যে, যেটা আজ উদ্বোধন হলো, আজকে প্রাণ প্রতিষ্ঠা হলো, ওই জন্য আমরা 2024 সাল অনুযায়ী 2024 খানা প্রদীপ দিয়ে আজকে আমরা এই দিনটাকে আমরা স্মরণ করে রাখলাম।
আপনার নাম?
আমার নাম বাপি বিশ্বাস, শ্যামচাঁদ ঘাট, শান্তিপুর, নদিয়া।
এই যে রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির উপলক্ষে এটা পালন হচ্ছে।
কিভাবে পালন করলেন?
এই ফুলের আলপনা দিয়ে, ফুলের প্রদীপ জ্বালিয়ে, আর এমনি আলপনা দিয়ে।
কতগুলো প্রদীপ জ্বালিয়েছেন?
2400, 2024।
সব কি পাড়ার মহিলারাই?
হ্যাঁ।
এই আলপনাটা কারা দিল ফুলের?
সব মেয়ে, মহিলারাই।
আপনার নাম?
রিঙ্কু মণ্ডল।
জায়গাটার নাম কি?
শ্যামচাঁদ ঘাট।
কি উৎসব পালন করছেন?
রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠান আমরা পালন করছি মহিলারা।
কিভাবে পালন করলেন?
ফুল দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, আলপনা, ফুলের আলপনা দিয়ে।
কতগুলো প্রদীপ জ্বালিয়েছেন?
500টা।
কতগুলো?
2024, 2400।
2400 খানা। আর এখানে এই জায়গাটার নাম কি?
শ্যামচাঁদ ঘাট।
আপনার নাম?
উমা বিশ্বাস।